প্রিয় শিক্ষার্থীরা, আমার বিশ্বাস এই বছর তুমি ভালো একটি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, কারণ তুমি পড়াশোনা করছো, তুমি আমাদের গাইডলাইনে আছো। সো দেখো, তোমাদের পরীক্ষা কিন্তু ইতিমধ্যে শেষের দিকে, রাইট? এইচএসসি পরীক্ষা আর কিছুদিন পর অ্যাডমিশন যুদ্ধে নামবে। সো ভালো করে খেয়াল করো, আমরা তো অ্যাডমিশন নিয়ে কাজ করি দীর্ঘ চারটি বছর আমরা অ্যাডমিশন সার্ভিস দিয়ে আসছি, অসংখ্য শিক্ষার্থীর স্বপ্ন পূরণ করেছি, এবছর তোমারও স্বপ্ন পূরণ করব। সো আমরা কিভাবে অসংখ্য শিক্ষার্থীর স্বপ্ন পূরণ করে আসছি জাস্ট একটু দেখাচ্ছি, কারণ আর কিছুদিন পর তুমি কিন্তু আমাদের অ্যাডমিশন ব্যাচে ভর্তি হবে। আর আমরা কি কি দিব, কি কি পাবে একটু খেয়াল করো। এই যে দেখো, তোমরা আর কিছুদিন পর যেহেতু আমাদের অ্যাডমিশন ব্যাচে যুক্ত হবে, আমি একটু দেখানোর চেষ্টা করছি যে আমরা কিভাবে তোমাদেরকে পরীক্ষা নিব আমাদের পেইড ব্যাচগুলোতে, রাইট? ক্লাস শেষে টপিক ভিত্তিক আমরা তোমাদেরকে কি নিব, পরীক্ষা নিব ভাইয়া। সো এতটা গোছানো ওয়েতে পরীক্ষা নিব, জাস্ট একটু দেখো। তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, যতগুলো বিশ্ববিদ্যালয় আছে, কারণ আমাদের যে কোর্সটি অল ইন ওয়ান ব্যাচ, এটা সকল বিশ্ববিদ্যালয়ের জন্য প্রযোজ্য। কারণ আমরা বলেছি সাত থেকে আট মাস আমাদের এই ব্যাচে ভর্তি হলে করতে পারবে, আলাদা কোনো কোর্সের প্রয়োজন নেই। সো জাস্ট একটু দেখো, আমরা যে তোমাদেরকে ক্লাসের পরে অর্থাৎ তোমাদেরকে যে আমরা পরীক্ষা নিব অধ্যায় ভিত্তিক, সেই পরীক্ষাটা কেমন হবে একটু খেয়াল করো। এই যে দেখো, মডেল টেস্ট ওয়ান, বাংলা প্রশ্ন। কি ভাইয়া বাংলা প্রশ্নটা কেমন হবে দেখো। এই যে দেখো, আমরা প্রশ্ন দিব, প্রথমে প্রশ্ন দিব, প্রশ্ন দেওয়ার পরে এই যে দেখো উত্তর দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের পিডিএফ ফাইল। পরীক্ষাগুলো হবে গুগল ডক্স ফাইলের মাধ্যমে। জাস্ট আমাদের পিডিএফ ফাইলটা দেখাচ্ছে যে পরীক্ষা দেওয়ার পর তোমরা নিজেরা এই পিডিএফ ফাইলগুলো যদি পড়তে পারো ব্যাখ্যা সহকারে, একটা প্রশ্ন থেকে আরো দুই তিনটা প্রশ্ন শিখতে পারবে। সো আমরা ব্যাখ্যা সহকারে দিয়েছি। পরীক্ষা দিয়ে যদি পিডিএফ ফাইলটা তুমি হাতে পাও, প্রশ্ন তো শিখবে, সাথে আরো দুই তিনটা ইনফরমেশন জানবে। সো দেখো, এই প্রশ্নের ব্যাখ্যাটা এই জায়গায় দেওয়া আছে। ঠিক একইভাবে একটু খেয়াল করো প্রত্যেকে। এই যে দেখো, এই যে দেখো, তুমি যদি বলো তাহলে আমি আসতে পারি। সো এই জায়গার ক্ষেত্রে দেখো উত্তর দেওয়া আছে পিডিএফ ফাইলের। তারপরে দেখো সঠিক উত্তরটা হচ্ছে সি, জটিল বাক্য। ব্যাখ্যাটা এখানে দেওয়া আছে কেন এটি জটিল বাক্য, রাইট? তারপরে দেখো এই জায়গার মধ্যে এই যে দেখো দেওয়া আছে রেইনকোট। একটু খেয়াল করো, রেইনকোট গল্পটি কোন এলাকার মুক্তিযুদ্ধের পরিস্থিতি নিয়ে রচিত? সো এখানে দেখো ঢাকা নিয়ে রচিত, ঢাকার ব্যাখ্যাটা দেওয়া আছে। রেইনকোট গল্পের মধ্যে ঢাকা শহরের পরিস্থিতির কথা বলা আছে, যেমন আসাদ গেট, রাইট? সো দেখো ব্যাখ্যাটার মাধ্যমে তুমি আরেকটু স্পষ্ট হয়ে যাচ্ছ। সো আমি আবারও বলছি, প্রস্তুতি যদি গোছানো হয় বিশ্ববিদ্যালয় কঠিন নয়। আমরা দীর্ঘ চারটি বছর কাজ করছি তোমাদের অ্যাডমিশন নিয়ে। এই বছর তুমিও কিন্তু ভাইয়া ভালো কিছু করবে।
যারা বিগত বছরগুলোতে ভালো করেছিল আমাদের শিক্ষার্থীরা। আমাদের পড়াশোনা হবে গুছানো। তোমাকে যদি আমরা ধরে ধরে টপিক ভিত্তিক সুন্দর করে গুছিয়ে প্রস্তুতি দিতে পারি বা আমরা তোমাদেরকে যে গাইডলাইন দিব সেই গাইডলাইনগুলো মেনটেন করতে পারলে আমার মনে হয় এই বছর তুমি কোনো না কোনো বিশ্ববিদ্যালয় ভালো করবে। রাইট, সো আমরা আরও অনেক চমৎকার জিনিসপত্র আছে, জাস্ট আমরা মুভি ট্রেইলার দেখাচ্ছি তোমাদেরকে। মুভি কিন্তু পেইড ব্যাচে হবে। সো যারা যুক্ত হতে চাও অবশ্যই আমি আবারও বলতে চাই, আমাদের নাম্বারে ফোন দিবে, আমাদের পেজে মেসেজ দিবে ডিটেলস জানার জন্য, কারণ আমরা সীমিত সময়ের জন্য আমাদের ডিসকাউন্ট চলতেছে পেইড ব্যাচের। সো দেখো আমাদের পিডিএফ ফাইলগুলো কতটা চমৎকার, রাইট? টপিক ভিত্তিক আমরা বাংলা দেখেছি, এখন ইংরেজিটা দেখো, ইংলিশ কোয়েশন, রাইট? ইংলিশ কোয়েশনটা দেখো, প্রশ্ন উত্তর ব্যাখ্যা দেওয়া আছে, রাইট? এই যে এটা অ্যাডজেক্টিভ কেন হয়েছে ব্যাখ্যা দেওয়া হচ্ছে প্রত্যেকটা প্রশ্নের। এই যে চার নম্বর প্রশ্নটা দেখো, ব্যাখ্যা দেওয়া আছে, উত্তরের সি ওয়াজটা কেন হয়েছে ব্যাখ্যা দেওয়া আছে। সো এইভাবে আমরা তোমাকে শেখাবো, তুমি জাস্ট আমাদের পেড ব্যাচে যুক্ত হয়ে যেও, ইনশাল্লাহ তুমি ভালো কিছু করবে। কারণ আমাদের যে গোছানো স্টেপ, আমাদের গোছানো যে প্ল্যান, সব কিছু যদি ঠিকঠাক মতো এক্সিকিউট করতে পারো, you guys I think তুমি ভালো কিছু করবে সামনের admission test এ। সো আবারও বলছি, বিশ্বাসে মিলে বস্তু, তর্কে বহুদূর। আমরা কাজ করি, কাজেই প্রমাণ। তোমাকে মিথ্যে মোটিভেশন দিয়ে লাভ নেই, তোমাকে ক্যাম্পাস দেখিয়ে লাভ নেই, তোমাকে অন্য ভিডিও দিয়ে লাভ নেই। দিন শেষে তোমাকে পড়াতে হবে, কন্টেন্ট লাগবে, কন্টেন্টের জোর লাগবে। যে যত কন্টেন্ট ভালো দিবে, যে যত ভালো কন্টেন্ট গুছিয়ে দিতে পারবে, that's the important matter my dear students. So সবাইকে বলতে চাই যে যত ভালো কন্টেন্ট উপস্থাপন করবে, তোমাদেরকে গুছিয়ে দিবে, তোমার পড়াশোনা ভালো হবে, তোমার স্বপ্ন পূরণ হবে। মোটিভেশনে স্বপ্ন পাবা না, মোটিভেশনে লাভ হবে না, রাইট? পড়তে হবে। সো আমি আবারও বলছি, আমাদের যে গোছানো সিস্টেম, সেই সিস্টেমে যদি পড়তে পারো তুমি ভালো করবে। Zero one double seven two double seven one two seven one এই নাম্বারে ফোন দিবে ভর্তির জন্য, অথবা learn With Imran পেজে মেসেজ দিবে। কোর্স ফি মাত্র বাইশশো টাকা, পাঁচ হাজার টাকার কোর্স সাত থেকে আট মাস করতে পারবে। সীমিত সময়ের জন্য অফার চলছে, ভর্তির জন্য এখনই যোগাযোগ করো, ইনশাল্লাহ তুমি ভালো কিছু করবে। ইতিমধ্যে অত অসংখ্য শিক্ষার্থী যুক্ত হয়ে গেছে, যারা বাকি আছে সময় ক্ষেপণ করিও না, ইনশাল্লাহ দেখা হবে তোমাদের সাথে আমাদের পেইড ব্যাচে। ক্লাস কিন্তু শুরু হয়ে যাবে বিশে আগস্ট, রাইট? রুটিন রুটিন ইতিমধ্যে তৈরি হয়ে যাচ্ছে। সো ভাই আমার মনে হয় তুমি এই বছর ভালো কিছু করবে যদি আমাদের পাশে থাকো, আমাদের পাশে থেকে তোমার অ্যাডমিশন জার্নিটা শেষ করো। মাত্র বাইশশো টাকা, সীমিত সময়ের জন্য অফার। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।